বক্তব্য রাখছেন আপনাদের গ্রামের মেয়ে, আপনাদের ঘরের মেয়ে নমিতা বাগদি। তাই নমিতা বাগদিকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি।
তালি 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 কাকা তালি।
মাতাল কেমন হাততালি মারছে। নমস্কার নমস্কার, আমি হলাম
আর আমি ও নমিতা, ও ওর বেলায় হাততালি কিবা?
ও ভুলে গেছি।
আমি যখন করব তখন হাততালি মারবি, হাত ভেঙে দেবো। আর আমি না, এখন গাদা লোক আছে, এখন মাল খাওয়া যাবে না, মাল আর খাই না, মাল আর খাই না, নেতারা দেখে ফেলবে, আর খাই না।
এক ঢোক খাবো
এই তুমি ডিস্টার্ব করবে না, এখন আমাকে কথা বলতে দাও।
বলো মাল খাই না।
নমস্কার নমস্কার, এখানে যত দর্শক আছেন, মেয়ে ছেলে আছেন, সবাইকে বলছি, এই যে আমি নমিতা বাগদি, আপনাদেরকে আমি মেয়ে ছেলে এলেই হবে আমার, আপনাদেরকে কথা দিচ্ছি, আমি যদি ভোটে বাস চিহ্নে জয়যুক্ত হই, আপনাদের অনেক কিছু আমি করে দেবো। যেরকম মনে করুন এই রাস্তায় মানুষ চলতে পারে না, এই রাস্তায় কাদা হয়, এই কাদা আমি মুড়াম করে দেব।
আর আমি আমার বেলায় তালি মারা বাদ দিয়ে ওদের বেলায় তালি মারছে, মাথা ফাটি হাসপাতাল। বলো মাথা মদ খাই না।
আবার
হ্যাঁ, হাড়ি বাঘ দিলি পার্টি করতে এসছি আমি।
এক বোতল কম হয়ে গেছে, ওই জন্য ভুলে গেছি।
এই বস, এই বস।
এই যে মনে করুন কল টিপে টিপে আপনাদের জল খেতে হয়, তার অনেক কমও আছে কল। আমি কথা দিচ্ছি নমিতা বাগদি, যদি আমি ভোটে জিততে পারি আপনাদেরকে আমি সজল ধারা করে দেব, সুইচ মারবেন আর জল খাবেন।
আর ওর বাড়িতে এখন একটা এই মাটির কলসিও নাই যে জল খাবে ও। লোকের বাড়িতে সজল ধরা দেবে।
হ্যাঁ, আমি দেশ সেবা করব, আরো কিছু করে দেব। মনে করুন এই যে হেরিকেন চিহ্নে দাঁড়িয়েছে, ও হেরিকেন দেবে আপনাদের, ওর জন্য হেরিকেন চিহ্নে দাঁড়িয়েছে, খবরদার ভোট দেবেন না। আপনাদের এই হেরিকেন বন্ধ করে আমি তারে তারে আপনাদেরকে কারেন্ট পৌঁছে দেব।
ওর বাড়িতে মোমবাতিও নাই, অন্ধকারে থাকে।
আর বিশেষ করে আরেকটা কথা বলি, এই যে যাদের বিয়ে হয়ে গেছে তাদের স্বামীরা মদ খেয়ে এসে কত অত্যাচার করে মেয়েদের উপরে, বউদের উপরে, বলুন অত্যাচার করে না? তাই বলছি এই মদের ভাটি আমি ভেঙে গুড়িয়ে দেব।
কাকা মদ বহে না, বোম মারবো, মদ বন্ধ করতে বলছে।
আরে হাড়ি বাঘ দিলে পার্টি করা হয় রে।
এক মাতালের কত রাগ।
ওর কথা ও বলছে, তা তোর কি বে? তোকে বললাম এত মদ খাই না, শালা দুনিয়ার মদ খেয়ে বসে আছে।
আমি আর বিশেষ কিছু বলবো না, মনে করুন আর আরও অসুবিধা হলে আমাকে জানাবেন, আমি করে দেবো। আমি এই গ্রামেরই মেয়ে নমিতা বাগদি, বাস চিহ্নে দাঁড়িয়েছি। আপনাদের সকলকে বলছি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আমি এইটুকানিই চাই। নমস্কার, আমি আমার বক্তব্য রাখছি।
এই হারা, এদিকে আয়।
দেবো এবার দেবো, বলছে মা ধরে লাগিয়ে দেবো।
কি দিবি? আরে মারধর লাগাবি কেন?
তা ডাকছো কেন?
আরে তুই কিছু বক্তব্য রাখ।
কি বলবো?
তুই যে ভোটে দাঁড়িয়েছিস, মানুষের কাছে ভোট চা, বল।
হ্যাঁ আচ্ছা, ও যা বললো তাই বলবো?
হ্যাঁ, এইখানে দাঁড়িয়ে, এইখানে বল, এইখানে বল।
কোত্থেকে বলবো? ওই উপরে বলবো?
হ্যাঁ, উপরে, এনে।
তুমি বাঁশটা ধরো।
এ কাকা তুই বলবি?
হ্যাঁ বলছি, বলতে বলছি।
তুই বলবি? তুই বকবি বকবি।
হ্যাঁ হ্যাঁ আমি বলবো।
তালি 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 তালি।
আর
এ কাকা এই এক ঢোক মেরে দিবি?
এখন এখন নেতারা আছে, দেখে ফেলবি। হাড়ি বাগ দিলি পার্টি হয় না।
মদের বোতল পত্র সরা।
20,000 টাকার মদ খেয়েছি গো। এত বস বস বস।
এক ঢোক হ্যাঁ ভালো বলবি।
বন্ধুগণ, আপনারা জানেন, আপনারা চেনেন, আমার নাম হারাধন বাউরি।
তালি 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 তালি।
তো যাই হোক ভাই, আমি হারিকেল চিহ্নে দাঁড়িয়েছি আপনাদের সামনে। আমার একটা, আমি মূর্খ সুরক্ষ মানুষ, বিশেষ কিছু বলতে পারি না। আপনাদের সামনে আমার একটা কথা বলা দরকার। আমি হারিকেল চিহ্নে দাঁড়িয়েছি, আপনারা হারিকেল চিহ্নে ভোট যদি দেন, আমার আশা যদি পূর্ণ হয়, এই ধন যদি একবার ঠাড়ো হয়ে যায়, শুধু ধনের কাজটা দেখে নেবেন। বন্ধুগণ, গ্রামে যত বেকার ছেলে আছে, একটা বেকার ছেলে আমি রাখবো না।
বাবা বাবা,
প্রত্যেকটা ছেলের হাতে পিস্তল মেশিন ধরিয়ে দেবো, রাস্তায় দাঁড় করিয়ে দেবো, লরি ধরিবে, ছিনতাই করিবার খাবে।
তালিয়া তালিয়া তালিয়া।
আর আপনারা বলে কি?
বন্ধুগণ, গ্রামের যত বিধবা মেয়ে আছে, একটা বিধবা আমি রাখবো না, প্রত্যেকটা বিধবার ভাতারের ব্যবস্থা করে দেবো।
চপ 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 চপ। হারামজাদা, ভাতারের ব্যবস্থা নয়, বল ভাতার ব্যবস্থা করে দেবো, ভাতা ভাতা।
হ্যাঁ ওটাই ওটাই করে দেবো। বন্ধুগণ, একটু আগে যে বলে গেল, এই যে মেয়ে ছেলেটা বলে গেল, রাস্তায় মোরাম করে দেবে। চাষি ভাসি লোক 2-10 কাটা জায়গা আছে, যে ধানের জমি যে ধান কেটে নিয়ে আসবো, তাহলে ধানের কুটুরি কটা মারবো কোথা? মোরামের কাঁকড় হবে না? কত বড় অন্যায় কথা বলছে। আর কিচ্ছু লাগবে না, মাঠে তার টাঙিয়ে দেবো, কারেন্ট দিয়ে দেবো। তাহলে কত বড় অন্যায়, তারগুলো ছিঁড়ে পড়ে যাবে, মানুষ মরে যাবে না? বন্ধুগণ, আমি মুরুক্ষ সুরুক্ষ মানুষ, বিশেষ কিছু বলতে পারি না। তো আমার একটা কথাই বলার, আপনারা ভোটটা যখন দেবেন একটু দেখে শুনে দেবেন, কারণ ও মেয়ে ছেলে, ওর কোনো ক্ষমতা নাই। ও বলছে মদের ভাটি ভেঙে উড়িয়ে দেবো।
বলো কাকা বলো।
কত বড়, আর তুই চুপ কর, হারে বাগেতে তুই চুপ কর, হারে মুচলিয়ে পার্টি করলে আমার এইরকমই হয়।
বন্ধুগণ, এই বলছে মদের ভাটি উড়িয়ে দেবে। তাহলে আমরা বেটা ছেলে মানুষ, সকালবেলায় সারাদিন কাজ করি বেড়াবো, সন্ধ্যেবেলায় এক পাট মদ খাবো, নেশা হয়ে যাবে, কারো অন্য বাড়ি থেকে মশারি তলায় ঢুকে পড়বো, আবার ঘর চলে আসবো মারধর খেয়ে। এই তো নাহলে পুরুষ হয়ে জন্মে মানেটা কি হলো আমাদের? বন্ধুগণ, আর একটা বড় কথা, এই যে মেয়ে ছেলে দেখলেন, নমিতা বলে গেল যে আমি সবের ব্যবস্থা করে দেবো, দেবে। আপনারা বুঝে সুঝে যদি ভোট না দেন, এই যে সন্তোষী মায়ের এত বড় পুকুর, এই সোজা এই সোজা সর, সন্তোষী মায়ের এত বড় পুকুর, এই পুকুরে জল কত পশু পাখিতে খায়, মা মাসিরা নিজে রান্না করে, হাত রান্না করে খায়, ওই পুকুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুততে দেয়। বন্ধুগণ,
মিথ্যা কথা, মিথ্যা কথা।
আপনারা যদি কোনোকে ভোট দেন, ভোট না পেয়ে ওই পুকুরে মুতছে, আর ভোট যখন পাবে যখন ও নেতা হয়ে যাবে, আর কোথায় যাবে না, তোমাকে আমাকে ধরিবার মুখে মুততে দেবে।
না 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 না, মোটেই না।
তাই বিশেষ কিছু আমি বলতে পারবো না, আমি মূর্খ সুরক্ষ মানুষ, আমি বিশেষ কিছু বলতে পারি না। এই বলি আমার বক্তৃতা আমি শেষ করলাম। আপনাদের সামনে এখন বক্তৃতা দেবে শনিহারি। এ শনি, আয় বলবি, আয়।
হ্যাঁ আমি বলবো,
হ্যাঁ এবার তুই বলবি। হ্যাঁ এবার বল, এবার লাস্ট বার তাড়াতাড়ি বল। আর মদ খাই না, আর মদ খাই না, মদ খেয়ে শেষ করে ফেললি, আর খাই না।
গলাটা ভিজিয়ে নি একটু।
আরে নেতারা আছে, হাড়ি বাগ দিলিয়ে পার্টি করলে এইরকমই হয়। ওইখান থেকে ওই উপর থেকে বল কাজা, যে বাড়িতে যেগুলো যেগুলো শিখিয়ে দিলাম ওইগুলো বলবি সব।
এই ওপরটাই ওই যেগুলো শিখিয়ে দিলে
হ্যাঁ যা বল যা।
কাকা বলছে এই ওপরটাই, এই ওপরটাই।
হ্যাঁ উপরে বল, হ্যাঁ উপরে বল।
জয় মা গণেশ।
শালা প্রথমেই তো ভুল বে।
এ ভাই বুক আছে তো লাগিয়ে তো,
এই তোর মায়ের সুর বেরিয়েছে নাকি বে?
কেন
তুই যা পড়েছিস পড়ার দাম।
তুই গণেশ কার্তিক ডাকতে যাচ্ছিস কেন? তোকে যে কোনো ভোটের কথা বলবি তা ও কেন বলতে যাচ্ছিস?
ও যেগুলো শিখিয়ে দিলে, ও গলাটা ভিজিনি গলা।
হ্যাঁ যেগুলো শিখিয়ে দিলাম ওইগুলো বল। বল। আরে নেতারা বসে আছে, হাড়ি বাগ দিলি পার্টি হয় রে।
এই দেখো দেখো কি করছে, বলছে
বল।
প্যান্টটা বাগা।
মারামারি।
প্যান্ট বাগাই দেবে না, আন্ডার প্যান্ট বার করেই বলবে ও। আন্ডার প্যান্ট না দেখলে তাহলে লোকে জানবে কি করে কিনে না।
এখানে এখানে এখানে। ছি ছি ছি,
কি হলো বা, কি হলো?
দেশটা রসদতালে চলে গেল।
তা তোর বাবার কি হলো? শালা দেশের খবর নিতে তোকে বলতে যা শিখিয়ে দিলাম তা বল, এখন ছেড়েছে দেশের কথা চিন্তা করতে এসছে। বে যা বললাম ওইগুলো বল।
ও
হ্যাঁ হ্যাঁ যেগুলো শিখিয়ে দিলাম।
ভাই একটু নিচ্ছি। হ্যাঁ এ গলাটা শুকিয়ে যাচ্ছে।
আর আমি না দোকান পর্যন্ত তুলে নিয়ে চলে এসছে। হ্যাঁ হ্যাঁ বল বল।
ভাইগণ, দাদাগণ, বাবাগণ, মাগণ, আমার বউগণ,
দেশের লোক সব তোর বউ নাকি বা? বে মাগণ বাবাগণ হয়, বউগণ হয়?
হ্যাঁ,
তা বউগণ তোকে ওসব গণ গনাগণ কে বলতে বলছে? তোকে আমি যেগুলো শিখিয়ে দিলাম পার্টির কথা বলতে, ওগুলো বল, নেতারা পাল্লাবে বে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যা বল
বন্ধুগণ, আপনারা জানেন যে এই নমিতা বাগদি, তাই তো,
হ্যাঁ দে মাগির খাপ খুলি দে দে
এই নমিতা বাগদি আপনাদের সামনে যেসব বক্তব্য রাখলো, ওই যে আমার কাকা হারা
লে বল বল। হ্যাঁ হ্যাঁ হারাধন হারাধন
হারাধন হারা কাকা, হারা কাকা, হারা,
তুই শালা তো খেয়েছিস, শালা হাড়ি খেয়ে আবার মুচিকে বলছে খাই না।
আপনারা জানেন এই যে কথাগুলো বললো, আর এই যে যত মাঠে ছাগল, পাটা পাটা খাসি যত সব চুরি হয়েছে, কে করেছে?
দে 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 খাপ খোল। হ্যাঁ কে করেছে?
কে করেছে?
কে করেছে?
সব ওই হারাধন।
নিজের কথা নিজে বলেছে, নিজেদের কথা নিজেরা বলেছে।
এই তোকে যে আমি বললাম যে আমার বক্তৃতা দিয়ে আমাকে ঠাড়ো কর, তা তুই যা বলছিস ধন ঠাড়ো কর, আবার ধন কাজ করে ফেল দিলি তো।
আমায় বলতে দে।
আরে বলতে দে বল, আমরা দেখেছি খাসি কোনো কারা চুরি করিয়েছে।
হ্যাঁ বন্ধুগণ,
এটা তো ওই খাসি মুরগি কে বলতে বলছে, তোকে যা বলতে বললাম সেগুলো বল। হাড়ি মুচলি পাটি।
আমরা দেখেছি, আমরা দেখেছি।
হ্যাঁ আমরা দেখেছি।
আর এই 82 বছর ধরে আমি পার্টি করছি,
ক বছর
82।
তোর দাদুর বয়সটাও ধরলি নাকি বা? শাল্লা বলছে 82 বছর পার্টিতে আছি, শাল্লা 30 বছর পার্টি আসেন নাই। তোর বয়স কত বা?
আমাদের পূর্বপুরুষ থেকে ধরছি, আমাদের গোষ্ঠীর সব পার্টি তো।
ও তোর দাদুর, আচ্ছা
এই যে নমিতা বাগদি 82 বছর ধরে পার্টি করছে, ওর সাথে ও কিচ্ছু করেনি, কিচ্ছু দেয়নি।
হ্যাঁ আচ্ছা
আমার এই যে কিছুদিন আগে আমার বউ আমার মাঘ ভাতারে
শালা আদিবাসী নাকি ব্যা? মদ খেলে এইরকমই হয়। মাকে ভাতার কি ভাষা ব্যা? নেতারা দাঁড়িয়ে আছে, হাড়ি মুচি নিয়ে পার্টি করা, মেয়ে মরদে, মেয়ে মরদে, হ্যাঁ মেয়ে মরদে।
হ্যাঁ বন্ধুগণ, আপনারা শুনুন, আমরা মেয়ে মরদে ঝগড়া করেছিলাম। আমি দুঃখ না থাকতে পেরে আমি ওই নমিতা বাগদির কাছে গিয়েছিলাম।
তোর কিছু করলো? তোর কিছু করেনি তো?
না, কিচ্ছু করিনি।
তাহলে আমি তোর কত করে উপকার করলাম। তোর শাশুড়ির কাছে 5 দিন ছিলাম
হ্যাঁ
না, 5 দিন গেলাম, তুই বউটাকে এনে দিলাম।
হ্যাঁ, এই আমার হারাধন কাকা আমার শাশুড়ির কাছে গিয়ে আমার বউ এনে দিয়েছে।
তাহলে হ্যাঁ
সবাই শোনেন, এই হারিকেল চিহ্নে ভোট দেবেন, আর যদি না দেন আপনারা রাস্তাঘাটে যখন বেরোবেন, ঠিক আছে, আমি ওই মোড় মাথায় দাঁড়িয়ে সবাইকে বোম মেরে উড়িয়ে দেবো।
হ্যাঁ, আলু বার করে পেঁয়াজ দিয়ে বোন। শালা মাতালের গোষ্ঠী কি বেচি। হ্যাঁ হাড়ি মুচি নিয়ে
এই মাতাল পাতাল নিয়ে এসে তুমি জিততে পারবে না।
তোকে বলেছি যে তোকে বক্তৃতা মারতে, তা তোকে যাত্রার ডায়লগ বলতে বলেছি নাকি? শালা যেন মনে হচ্ছে যাত্রা করতে যাচ্ছে, বোম মেরে উড়িয়ে দেবো।
মা গো, যেন আমি জিতি মা।
বে ভোটে কি বলছিস শোন, হ্যাঁ ভোটে কি বলছিস শোন।
এই ভোটের ঘোষণা হবে মা, আমি জিতবো তো মা? একে খবরদার জিতিও না, তাহলে দেশটা
মা মা আমাকে তো হারিয়ে দিবি, আর যদি জিতে দিই যত বাঘ দিয়ে তাড়িয়ে দেবো সব আমি।
কখনো না, কখনো না, আমাকে তাড়াতে পারবে না।
বাঘ দিয়ে রাখবো না। কালো
ভোটের ঘোষণা হবে, ভোটের ঘোষণা।
হ্যাঁ, আপনারা অধীর আগ্রহে বসে আছেন এবারের নির্বাচনে কে আপনাদের এই কেন্দ্র থেকে জয়লাভ করেছে। তাই কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে সেই ফল ঘোষণা হবে। এবছরের পঞ্চায়েত নির্বাচনে হারাধন বাউরি থেকে 3425 ভোটে নমিতা বাগদি জয়যুক্ত হয়েছেন।
আবার হবে, আবার হবে, দাঁড়া, এখন ভোটে এগিয়ে আছে তাই বলছে, দাঁড়া এখনো শেষ হয় নাই, হবে হবে, দাঁড়া,
আমি থাকবো, আমি
বোম বার করবো কাকা?
হবে হবে হবে।
আলু আলু
বোম বার করলে এখানে পুলিশের গাড়ি চলে আসবে।
প্রচার কর,
এর আলু যদি না ভিজাতে পেরেছি দেখ এবার।
এ প্রচার কর, শেষ ঘোষণা করবে।
করবে।
এ কমে গেছে আমার নেতা।
এত দ্বারা সমস্ত জনসাধারণকে জানানো যায় যে আপনাদের এলাকার পঞ্চায়েত ভোটে নমিতা বাগদি হারাধন বাউরি থেকে 3425 ভোটে জয়যুক্ত হয়েছেন।
এই এই কাছে করে না কোনো।
হ্যাঁ, এই মাত্র সর্বশেষ গণনায় হারাধন বাউরি নমিতা বাউরি থেকে, নমিতা বাগদি থেকে 2425 ভোটে জয়যুক্ত করেছে। হারাধন বাউরি এবারের পঞ্চায়েত ভোটে বিজয়িতা হয়েছেন।
ওই রকমই ওরা ওই রকমই টুটুল আগে চলে যায় তারপর অভিনয় করে, ওই রকমই আগে হয়ে গেছে তারপর এখন বলছে।
তুমি জিতেছো,
এই কি হইল বে? এই মুখ দিয়ে কি হইল বে?
বে
বোমগুলো সব ভিজে।
কত কত এই তো চুপ বে, মদ খেয়েছি কত বে?
মন নয় বে, বে মুখে মুতি দিয়েছে।
তা কি হয়েছে? ওই জন্যই বলছে আলু ফাটছে না কেন। তাহলে আপনারা চিন্তা করেন, এখন থেকে বোম মারবো বলে বোমে মুতে বোম ভিজিয়ে দিয়েছে। ছেলেটার কি হাল করেছে দেখো, মুখে মুতি দিয়ে বে, মুখ ধোকা মুখে হাজা লাগবে বে।
খাসিটা আছে কাটছি।
এখন কোথায় যাবি না, যত বাঘ যাচ্ছে তারা দেশ থেকে।
এই
আমি ভোটে জিতে যাবি, নেতা হয়েছি।
ওই মাতাল কেন?
তারা হ্যাঁ তোর হটাও হো বাজো সাজো তোর হয়েছে সব।
কেউ পারবে না, কেউ পারবে না, এখনো আছি আমি।
মার মার মার, মেরে তারা সব, মেরে তারা
না না, ঝগড়া করো না।
সব পালিয়ে গেলি কেন বে?
এই আমি আর তুমি যদি ঝগড়া করি তাহলে ঝগড়াটাই হবে, তাই গায়ে হাত দিচ্ছি কথা দিয়ে বলছি।
গায়ে হাত দিয়ে কথা বলবি না, দূর থেকে কথা বল।
বাবা জামাই আবার করে নাও,
আমি কথা দিয়েছি সম্মান দিতে আমি ভুলবো না। আমি তোমার সাথে না মিশতে পারি, কিন্তু আমি সম্মান তোমাকে দিয়ে যাব।
আমি জানি তো তুমি আমাদের ভালো জামাই, আমি জানি না।
দূর হয়ে যাও এখান থেকে, দূর হয়ে যাও, দূর হয়ে যাও এখান থেকে, দূর হয়ে যাও, আমার চোখের সামনে থেকে সরে যাও।
ওগো স্বামী,
বলো আমার মামি, আবা আবা আবা, স্বামী লাই আমি আসামি।
দেখো স্বামী, যা হয়ে গেছে হয়ে গেছে, এই পার্টি পার্টি করে এই ভোট ভোট করে আমরা কেন ঝগড়া করব?
হুম, হ্যাঁ তাই তো, তাই তো।
হ্যাঁ মোটেই না। তাই বলছিলাম আমি খুবই অন্যায় করেছি, তার জন্য বলছি আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ শোনো, আমি একটা কথা বলি, ক্ষমা করার আমি কেউ লাই। তুমি যে আমাকে অপমান করেছো, অপদস্থ করেছো, আজ যদি ক্ষমা চাইতে হয় তাহলে আমার কাছে ক্ষমা চাইলে হবে না।
কার কাছে?
আমি তোমাকে অভিশাপ দিয়ে এসেছিলাম যে তোমাকে লোকের কাছে ভিক্ষা করতে হবে। তা ভিক্ষা শুধু টাকা পয়সায় ভিক্ষা নয়, অনেক রকমের ভিক্ষা আছে, জীবন ভিক্ষা, মানে অনেক রকমের ভিক্ষা আছে। তা তোমাকে বলেছিলাম না যে সম্মান ভিক্ষা করতে হবে?
সত্যি আমাকে সম্মান ভিক্ষে করতে হবে।
সবার কাছে যাও, জনগণের কাছ থেকে গিয়ে হাত চেয়ে, হাত জোর করে ভিক্ষা চেয়ে নাও। ওরা যদি ক্ষমা করে তাহলে আমি ক্ষমা করে দিয়েছি।
শোনো, এখানে তো মেয়ে ছেলে আছে বেশি, তা মেয়ে ছেলেদেরকেই বলি, ওগো মেয়ে ছেলেরা, আমাকে কি আমার স্বামীর দিক দিয়ে ক্ষমা করে দিয়েছো?
কে বলবি বলুক, মুখ ভেঙে দেবো একেবারে। হ্যাঁ
আমার মেয়েটা নাহলে বানে ভেসে যাবে।
হ্যাঁ তুই ভেসে যা।
একবার বলো। ও বেটা ছেলে তোমরা বলো।
শোন, আমি একটা কথা বলি, আমাদের সামন্তী গ্রামের লোকজন পাবলিক যারা আছে এদের কিছু কিছু একটু বিবেক মনুষ্যত্ব আছে।
আছে আছে।
তাই তুই যে অন্যায় করেছিস ওরা আমার মুখ তাকিয়ে বলতে পারছে না যে হ্যাঁ ক্ষমা করে দিলাম। তাই আমি ওদের হয়ে বলে দিচ্ছি, মাননীয় জনগণ, দর্শক মণ্ডলী, যে যেখানে আছেন, আড়া লাভটা ঝোর ঝাপটায়, হাঁক দিয়ে বসা, মূর্তি বসা, গেঁজা খাওয়া, মদ খাওয়া, যে যেখানে আছে কান খুলে শুনবেন আমি কি বলছি। আপনাদের ঘরে আমি বলতে চাইছি, আমার বউ যে অন্যায় করেছিল আপনারা তো দেখেছেন, তাই আজকে ওর হয়ে আমি আপনাদের কাছে আবেদন চাইছি, আপনারা ক্ষমা করে দেন। আপনারা কি ক্ষমা করলেন? করবে না।
ওই দেখো বেটা ছেলে বলছে করিনি।
আচ্ছা তুই বল, ক্ষমা যখন করবি না তাহলে কি করবো, কেটে দেবো? যা বিয়ে কর গাদি কাট যা। হ্যাঁ খুব মস্তানি লয়, তোর মতন আমি খেপা যে বউটাকে কেটে দেবো, দিয়ে একলা শুয়ে থাকবো আমি?
ও গো স্বামী, পায়ে ধরে বলছি তুমি, আমি মেয়ে ছেলে জাত অবলা, খালে অখালে পা দেয়।
সেটাও আমি জানি, খালে অখালে পা দেয়, তোর মতন কেউ হুট্টু হুট্টু বিয়ে দেয় না।
মেয়েটাকে দেখে মায়া লাগছে না, ক্ষমা করে দাও না বাবা জামাই।
প্রণাম করবো নাকি আরেকবার?
না না করো না বাবা।